আমি ক্যামেরার সামনে অভিনয় করার জন্য আসি আমি বিয়ের জন্য আসি ভালো মনের একটা মানুষ চাই যে কিনা আমাকে বুঝাবে বুঝবে এবং ভালো ভালোভাবে সারা জীবন পাশে থাকবে মৃতের আগে অনেক কয়েকটা ভিডিও বানিয়েছিলেন সেক্ষেত্রে কি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করে নাই কথা বলে নাই হ্যাঁ যোগাযোগ করছে কথা বলছে তো ওনারা যৌতুক চায় তো কথা বলো তো কে আনা আর মানে ওনারা দায়িত্ব নেই কারণ যৌতুক দেওয়ার মতো তো সামর্থ্য আমার অনেক ভাই আছে যারা বিয়ে করেছিল ও মারা গেছে অথবা বাচ্চা হচ্ছে না সেক্ষেত্রে দ্বিতীয় বিয়ে করতে চাই এমন কোনো ভাই যদি আপনার দায়িত্ব নেই আপনার কোনো আপত্তি আছে